তো কেমন আসুন ভাই, স্বাগতম তোমাদেরকে Devil May Cry 4 আর একটা এপিসোডে। কালকে তোমরা এর আগের যে এপিসোডে যেটা দেখছিলে যে একটা বস দেখাইছিলাম আর কি, কাটসিন। সো আজকে আমরা এগেইন সে বসের সাথে ফাইট হবে এই জায়গায়। সো চলো let's see again. হ্যাঁ, অ্যাকচুয়ালি এটা হিউম্যান সল্ট, বাট এখন ডেভিলসরা এই ওয়ার্ল্ডে আসতেছে। সো এখানে একটা portal আছে, আমি একটু দেখাই।
Let me guess.
এই যে এইটা একটা ডোর টাইপ, মানে পোর্টাল টাইপ, দরজার মতন।
I want a demon.
ডেভিল ওয়ার্ল্ডস অ্যান্ড হিউম্যান ওয়ার্ল্ডসের মিডলে কানেকশন তৈরি করে দিচ্ছে, যেটা থেকে এখন যে ডিমনগুলো বের হয়ে আসতেছে, যার মধ্যে এটা একটা। সো ইয়াপ, এর সাথে এখন আমাদেরকে ফাইট হবে। সো অনেক মজা হবে গাইস। অ্যান্ড এই যে পোর্টালটা দেখলে, যেটা থেকে এটা বের হইলো আর কি, ওইটা হচ্ছে পোর্টাল, একটা পোর্টালের মতন কাজ করে। ডেভিল ওয়ার্ল্ড থেকে হিউম্যান ওয়ার্ল্ডে আসলো এই। এখন ও যাচ্ছে ওদের রাস্তায় আর আমরা যাচ্ছি আমাদের রাস্তায়, বাট এইখানে আমরা একটু চুলকামো করবো, যার কারণে আর কি আমাদের ফাইট হবে। এই যে দেখো, রুকিয়া, দেখছো এখন।
Fire's bad for the complexion. I burn easily. Never tan.
হ্যাঁ, মানে এখানে বলতেছে যে ও যখন 2000 বছর আগে আসছিল তখন এরকম কোনো হিউম্যান ও দেখেনি আর কি।
Want to make it another 2,000?
Yo, let's fight. আমরা না আমাদের হাত ইউজ করবো না, কজ গেমটা এখন চলতেছে ইজি মোডে, কজ আমরা তাড়াতাড়ি এই গেমটা শেষ করতে চাই। অ্যান্ড এই কারণে না আমরা হাত ইউজ করবো না, কজ আমাদের হাত প্রচুর পাওয়ার, ইজিলি ওরে মাইরা দিতে পারবে, ঠিক আছে? এই জন্য আমরা আমাদের হাত ইউজ করবো না। সো ইয়া, আমরা জাস্ট চাকু ইউজ করবো, ঠিক আছে? দেখছো চাকু, ও শেট, দেখছো জাস্ট চাকু ইউজ করাতে আমাদের কতগুলো মানে হেলথ ইউজ করতেছি। আচ্ছা একবার হাতটা ট্রাই করি, দেখছো এখন হাত দিয়ে ধরা যাবে না। আরে রে, এখন হাত দিয়ে ধরা যাবে না, হাত দিয়ে ধরার টাইম আছে। যখন ওর কালারটা না মানে ওর ফায়ার নিভে যাবে, আমরা তখন জাস্ট হাত দিয়ে ধরতে পারবো। আরে রে রে রে, এদিকে আয় তুই, আরে লাগিস না ভাই।
এইটা না হার্ড মোডে খেললে আরও ভালো হইতো, বাট ইয়া। হ্যাঁ, আরে রে, আজকে আমাদের মায়ের খাইতে খাইতে বুঝে যাবে। এই যে এখন ডাল হয়েছে না, এখন জাস্ট হাত দিয়ে ধরতে পারবো। একবার দেখাই, হাত দিয়ে ধরে অ্যান্ড এইভাবে একটা বুম। সো আমরা বাট হাত দিয়ে ধরবো না, কজ হাত দিয়ে ধরলে না ও ফাইট চুটকিতেই শেষ হয়ে যাবে, কজ গেম ইজি মোডে চলতেছে। আমরা জাস্ট, আরে রে, আমরা যেহেতু ইজি মোডে খেলতেছি, সো ইয়া এদিকে আয়। আহা, আবার ফায়ার ক্যাচ করছে। সো এখন এগেইন মারো চাকু দিয়ে। আরে কি যে করবে, আরে মারিস না, আরে রে আবার, আরে ওয়েট তো কর ভাই, উঠতে তো দে, তারপর মার। ভাগো ভাগো, ওকে উঠতে তো দে ভাই, মানে ও মারতেই আছে। হার্ড মোডে I think so আরো বেশি মজা হবে ভাই। টুসুম এই ল একেবারে। আহা, আমাদের হেলথই গায়েব করে দিল এ তো। আরে রে রে রে, আমাদেরকে না কন্ট্রোলার ট্রাই করতে হবে। আমি কন্ট্রোলার ব্যবস্থা করবো, কজ এটা কিবোর্ড ইন্টেন্সিভ গেম, সো কন্ট্রোলারে খেললে না আরও বেশি মজা পাওয়া যাবে। কজ ওকে, আমরা ডস করতে শিখে গেছি মা বয়েস, আমরা ডস করতে শিখে গেছি। এই ল, এইটা মায়ের খাতি একেবারে কাইটা খান খান। আরে রে রে, হ্যাঁ রে, এটা ডস করছিলাম আমরা, তারপরও লাগলো কেন? এগেন ফায়ার ক্যাচ করলো, সমস্যা নাই, আমরা ডজ করছিলাম না তখন। আরে রে রে, আহা, আমরা ডজ করতেছি বাট ডজ করতেছি না কেন আমি বুঝলাম না। দেখছো মায়ের খাইতেই আছি। Are you serious? এই যে বাবা ডজ করা যায় তো। আরে রে রে রে, আমরা তো ডজ করতেছি, তারপরও কেন জানি। আর পাশাতে মার, মার পাশাতে মার। আরে আর একটু আছে হেলথ, আর বেশি নাই। আমরা ডজ করতেছি বাট ডজ কেন করতেছি না আমি বুঝতেছি না। দেখো তো, আচ্ছা এটা ডজ করছে ফাইনালি, মানে ওকে একটা ডজ করছি, এটাও ডজ করছি। দেখো মাঝে মধ্যে ডজ করে, আবার মাঝে মধ্যে ডজ করে না। পালাও, মাঝে মধ্যে ডজ করে, আবার মাঝে মধ্যে ডজই করে না। Are you serious? Are you serious? অল্প একটু হেলথ আছে, জাস্ট আরেকটা বার আছে, এই খতম। লাস্ট ফিনিশিংটা আমরা হাত দিয়েই দেই। ইয়ো কুসুম খতম।
ইয়েস,
Don't ask. Damn thing drives me crazy, though.
আমরা দুইটাই human plus enemy, I mean demon.
Human being.
হ্যাঁ, পাওয়ার রিস্টোর করতে এখন ওর ইয়াতে যাবে, ওই যে পোর্টালে এগেইন পালাই যাবে। আমরা ওটা ফিনিশই করতে পারলাম না। হ্যাঁ, এই বসের সাথে আরও একবার দেখা হবে, স্পয়লার দিয়ে দিলাম, বাট তখন অন্য হিরো থাকবে। সো দেখতে থাকো, I think so বেশি মজা হবে। হ্যাঁ, আজকে যেহেতু আমরা বস ফাইট করছি, কয় মিনিট হলো আমাদের ভিডিও? বেশিক্ষণ হয় নাই, মাত্র 6 মিনিট হয়েছে। সো আজকে আমরা 3 নম্বর মিশনটা কমপ্লিট করে নেবো। মাউসটাকে হাইড করি। হ্যাঁ, অনেকগুলো রেড ওয়ার্ব পাইছি। সো আমরা এখন 3 নম্বর মিশনটা কমপ্লিট করে নেবো আর কি। এই যে সামনের পোর্টালটা থেকে আসছে, এই যে এই পোর্টালটা থেকে। হ্যাঁ, চলো, মিশন কমপ্লিট। এটা মিশন 2 আসছিল। ওকে, কনফার্ম। নেক্সট মিশনে নিয়ে চলো আমাদেরকে। ইয়াপ, মিশন নাম্বার 3। তাড়াতাড়ি দাও রে, এত টাইম নেই আমাদের কাছে। এটা তাড়াতাড়ি চলে আসছে। পাওয়ার আপনার, আমরা একটু স্কিল আপ করি। যেমন আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে যে রেড অরবেরই, বাট আচ্ছা রেড অরবের I think সবগুলোই আমাদের নেওয়া হয়ে গেছে। সো ব্লু রোজ, এটা কি? এটা হাতের পাওয়ার, হাতের পাওয়ার না আমরা বেশি বাড়াতে চাই না, কজ সমস্যা হবে আর কি। ওকে, ডেভিল ব্যাঙ্গার, এইটাও না, এইটাও না। আমরা নিব রানিং অ্যাবিলিটি, এগুলো না, এগুলা তো আমাদেরকে আরও বেশি পাওয়ারফুল করে দেবে। ইয়াপ, এই যে এই অ্যাবিলিটিটা আমাদের লাগবে। সো আমরা একটু ফাস্ট দৌড়াবো, ম্যাক্স অ্যাক্ট মানে এটা আমাদের চাকুর পাওয়ার ও ড্যাম অনেক বাড়াই দিবে। সো আমরা ওগুলো নিব না। গেট মোর ওয়ার্বস দরকার নাই, এগুলো আর কোনো দরকার নেই, এগুলোর কোনো দরকার নেই। এগুলো আমাদের পাওয়ারকে না একদম ওভারকিল করে দেবে। সো তো পাওয়ারফুল জিনিস আমাদের দরকার নেই। এদিকে কি আছে? কিছু নাই। ওকে, মিউজিক বাজতেছে, এর মানে এখানে কেউ আছে। এগুলা লাগবে না, আমাদের কাছে রেড ওয়ার্বস অনেকগুলো আছে। মার এইটারে, মার, একটা কাইটটা দে একদম। ধরো আর থাব্বাও, ধরো আর থাব্বাও।
ধরো, আরে এরা ছোটো ছোটো এনিমির কাছে মায়ের খাইতেছে, are you serious? হ্যাঁ, এখানে এদিকে রাস্তা নেই। আচ্ছা, এটার উপরে উঠতে হবে, যেহেতু আমরা খেলছি সেহেতু আমরা আগে থেকে, আরে আমরা খেলছি তো আমরা আগে থেকেই জানি আর কি। ধরো অ্যান্ড যাইতে থাকো, ইয়ো ইয়ো চলে আসছি। মানে আমরা খেলছি তো আগে ছোটোবেলায় স্কুল থেকে আসে এই গেম, ছোটোবেলায় স্কুল থেকে আসে এই গেম আগে খেলতাম ভাই। মানে একটা মজাই আসছিল ওই টাইমে। আর এখন তো কি বলবো, মানুষ অন্য গেম মানে গেম বলতে খালি ফ্রি ফায়ার আর পাবজি ছাড়া কিছুই বোঝে না এখনকার মানুষ। বাট তখনকার জামানায় কি গেমস ছিল ভাই, প্রচুর ফান। ওকে, এখানে এটা কি? আচ্ছা, এদিকেই রাস্তা, সো আমরা এদিকেই যাই, এক্সট্রা কোনো কিছুতে টাইম ওয়েস্ট না করি। ও হো, আমরা বরফের ইয়াতে চলে আসছি। এখানে I think so নতুন টাইপ এনিমি আসবে, I think so. আমার বাহ কি আর লোকেশন, হ্যাঁ ভাই, I think so আমার যেতটুকু মনে আছে এগুলা ভাঙলে মেবি গ্রিন ওয়ার্ব পাওয়া যায়। ইয়া, হেলথ ফুল আছে, সো গ্রিন ওয়ার্বের কোনো দরকারই নেই। হ্যাঁ, আমরা আমাদের মেইন জায়গায় যাইতে থাকি। এগুলোতে এনিমি নাই অবশ্য, ফাঁকা ফাঁকা লাগতেছে, সমস্যা নাই। এই যে এখন কাটসিন। হ্যাঁ, এখানে I think so কেউ আসবে। উহু, ভূকম্প আয়া, এটা ভাঙিয়ে গেল। হ্যাঁ, I think আমরা এখন নিচে পড়ে যাব। ইয়াপ, আমরা পড়ে গেছি নিচেই। হ্যাঁ, ধুলা যাচ্ছে, কাজ কাম নাই। আর এই যে দেখছো নতুন টাইপ এনিমি, বলছিলাম না নতুন টাইপ এনিমি পাবো এখানে। হ্যাঁ, আমার একদম মনে আছে। হ্যাঁ, লুক দেখছো এদের, বাহ, এরা বরফের তৈরি I think. Yup, এরা বরফের তৈরি। আয়, এদের লেজ ধরে দেখছো ঘুরাইতেছে ভাই, are you serious? এদের লেজ ধরে ঘুরাইতেছে ভাই। আবার লেজ ধর এন্ড ঘুরাইতে থাক, ডুসুম ধর, আবার লেজ ধরে ঘুরাও। আরে রে রে রে, বাচ্চা গেছি, ও হো বাচ্চা গেছি, এখনই দিছিল। লেজ ধর এন্ড টিক্কা মার, লেজ ধরো এন্ড টিক্কা মার। রাস্তা খুললে গেছে। সো I think আমরা ড্যামেজ খাইছিলাম, সো অল্প একটু গ্রিন ওয়ার্ব নিয়ে নিলাম। এখানে একটা কাটসিন আছে, বাট অ্যাডাল্ট কাটসিন, সো যারা ছোট আছো তারা কাইন্ডলি দেখবা না। এই যে যারা ছোট আছো তারা ভিডিও এখানেই ক্লোজ করে দাও, কজ একটা কাটসিন আছে এখানে যেটা ছোটদের জন্য প্রপারলি না। হ্যাঁ, দেখছো, এই জন্য বলছিলাম যে এটা ছোটদের জন্য প্রপারলি না। যারা ছোট আছো তারা এটা ভিডিও দেখা যাবে না। তোমরা জাস্ট শুরুর দিকটা দেখো and শেষ করে দাও এখানেই। ওকে, ইয়ো, এগুলোকে মেবি ওই মারবে, কাটসিন যেহেতু। এ মেবি ডান্টির সাথে কাজ করে, আমি যতদূর জানি আর কি। ডান্টির সাথে কাজ করে, মানে ওই যে ডেভিলসদেরকে হিউম্যান ওয়ার্ল্ড থেকে রিমুভ করে আর কি, এটাই ওদের মেইন কাজ। তলে কিছু পড়ে নাই ভাই। যারা ছোট আছো কাইন্ডলি এটা দেখবে না, মানে দেখবাই না আর কি, রিকমেন্ডেডই না, তোমাদেরকে দেখাই যাবে না এরা। তবে যারা 18+ শুধু তারা দেখতে পারবে, নেভার মাইন্ড, because আমার এই ভিডিওগুলো ভিউজ বেশি আসেই না, সো ইয়া ম্যাটার করেই না, কজ এই গেমের ভিডিওতে ভিউ খুবই কম, মাত্র 2টা 3টা ভিউ, সো 2-3 জন একটু দেখলে কোনো ম্যাটারই করবে না।
I owe you thanks.
হ্যাঁ, हाय हाय क्या चाल है क्या ढाल है।
You're from the Order? Never seen you before.
I'm new. Gloria.
Gloria নাম, যাবা কোনো ফ্রেন্ডশিপ হবে না তোদের মতন বেটির সাথে, গেট out.
You're Nero, right?
এই আমাদের নাম কেমনে জানলো?
Hasn't everyone?
Quite a few, in fact, and none too flattering.
But এ আমাদের নাম কেমনে জানলো?
So, what's the deal? Where are they coming from?
It's strange. No matter the number you kill, more will come.
কই কই হাতিয়ার লাগতেছে ভাই। और क्या क्या छुपाओगे तहखाना पे।
Then I'll leave that chore to you. I've got some personal slaying to take care of.
হ্যাঁ,
I'll join with the others. We'll take care of them.
যা ভাগ, তুই তোর কাজ কর গা, আর আমরা আমাদের কাজ করি।
May the Savior be with you on your journey.
K saviour? হ্যাঁ, বাগেন দিকে লাগবে না কোনো সেভিয়ার, আমরা একা 100।
Savior.
হ্যাঁ চলো, ওকে চলো, এখন আমরা এই মহলের ভিতরে প্রবেশ করি। ইয়ো, হ্যাঁ ভিডিও কতক্ষণ হয়েছে? 15 মিনিটের ভিডিও হয়ে গেছে। এটা শেষই করি আর আজকে, থার্ড কাজ বেশি বেশি লং লং করতে চাইতেছি না আমি এপিসোডগুলো।
হ্যাঁ চলো। এই ও বুড্ঢার ছবি এখানে। আচ্ছা এইখানে মূর্তি আছে। আচ্ছা গেট এখানে একটাই আছে, আর কোনো গেট আছে আর নাই। সো আমরা এই গেটটা দিয়েই ঢুকি। এনিমি আছে, মিউজিক বাজতেছে যেহেতু। ইজি ইজি ওয়ে যে মিউজিক বাজতেছে মানে এনিমি আছে। আচ্ছা পিছন দিকে কি আছে? এদিকে এদিকেও এনিমি আছে। সেইগুলা না লক হয়ে আছে, এগুলো আমাদের খুলতে হবে অ্যান্ড এগুলা নিয়ে যাইতে হবে, ওটা পরে তোমাদেরকে দেখাবো এক সময়। হ্যাঁ এদিকে কাছে আয়, কাছে আয় তো। হ্যাঁ আসে নাই এখনো। এইবার ধরছে অ্যান্ড থাব্বাও। ওকে, সো প্রথমে এই গেট আছে, সো আমরা এই গেট দিয়েই প্রবেশ করি প্রথমে। হ্যাঁ এনিমি আসবে অনেকগুলো, আমি জানতাম এখানে প্রচুর এনিমি আসে। কোনো ব্যাপার না, সবগুলাকে ঠেকনায় দেবো এখানে, সবগুলাকেই। এই মিশন I think so একটু বড় হবে। হ্যাঁ কিছু করার নাই, 3 নম্বর মিশন একটু বড়ই হবে। ইয়ো আয়। আরে নিচেরটাকে কেন, উপরে যেটা উপরে আছে ওগুলা না মারে মার তো খাবি ভাই, আজব। যেটা নিচে আছে ওইটাকে না ধরে অটো এম উপরের গুলাকে ধরতেছে। Are you serious? ধর এটা, ধর ধর, হ্যাঁ বাও, ব্যাস খাতাম। সরো, আমাদেরকে এখন উপরে যেতে দাও। হ্যাঁ চলো উপরে। এইখান থেকে I think আমাদেরকে, ইয়াপ ওকে। আচ্ছা আমাদের পাওয়ার নাই এটাকে ডিস্ট্রয় করার মতন। হ্যাঁ দেখবো না এগুলা ভাই, দেখবো না, আমি জানি আমরা এটা যাইতে পারবো ইজিলি, কোনো ম্যাটারই করবে না। আরে রে রে, ও ভাই ভাই বাচ্চা গেছি, বাচ্চা গেছি, বাচ্চা গেছি। এটা একটু কঠিন আর কি। হ্যাঁ পৌঁছায় গেছি ফাইনালি। চলো। হ্যাঁ ওই জায়গাটা না আমরা যখন খেলতাম। ও আচ্ছা আমরা উপরতলায় চলে আসছি। আচ্ছা নিচে নামতে দিবে না আমাদেরকে, সো সমস্যা নাই। এদিকেও যাইতে দিবি না, are you serious? কোনো সমস্যা নাই, আমরা এদিকে যাই। এদিকে কি কি যেন আছে। হ্যাঁ আরে জানি যাইতে দিবি না, বলতে হবে না এত কিছু। আচ্ছা এই গেটে চলো, এই গেটেই চলো। হ্যাঁ যে যে গেট পাইতেছি আমরা যাইতেই আসি, যাইতেই আসি অ্যান্ড যাইতেই আসি। ও এইখানে একটা বস ফাইট হয়, মানে এই যে নিচে, বাট এখন হবে না কজ এখন তো আমরা নিচে যাইনি। এখানে নিচে যাব অ্যান্ড then boss fight হবে। হ্যাঁ বাও ধইটা রুসুম, এদিকে আয়, এদিকে আয়, ধর, বাস ঘুরাও এটারে। এদিকে আয়, ধর অ্যান্ড ঘুরাও।
এ আমাদের কাছেই আসে। এদিক দিয়ে আসলে একটা বেটার, মানে ওরাই নিজেরাই যেহেতু কাছে আসতেছে, সো এটা তো আমাদের জন্য ভালোই। এটার নিচতলাতে না বস ফাইট হবে, বাট এখন হবে না। আরে কই যায়, এইদিকে চলো। আমাদের না একটা পাওয়ার লাগবে, যেই পাওয়ারটা দিয়ে আমরা ইয়া ক্যাপচার করতে পারবো। এদিকে কি আছে, আমরা একটু ঘুরে আসি এদিক থেকে। এদিকে যাওয়া, আচ্ছা এদিকে যাওয়া যাবে না, অনেক বড় ঝর্ণা ভাই। ইয়ো বিউটিফুল সিন। আচ্ছা আমরা আমাদের কাজে যাই। এখানে এটা অন্য একটা হিরোর জন্য, এটা আমাদের জন্য না। সো চলো। ভিডিও কতক্ষণ হয়েছে? অলমোস্ট 19 মিনিট হয়ে গেছে। দেখি আমরা যদি অতি দ্রুত সেভের কিছু পাই। সো মারে এগুলারে, মারো এগুলারে, দুসুম ওরই গায়ে ওদেরকে ধরে ওদেরই গায়ে চালায় দাও। এই আরে রে লাগলো না, ওদিকে চালা, ধর এটা রে, মার। ওকে মরছে, তরবায় তরবায় মরতেছে ভাই। ওকে আমরা আমাদের জায়গায় যাই, তাড়াতাড়ি চলো। মানে বস ফাইটগুলো এই গেমের মজা, হ্যাঁ এমনি টাইমগুলো কিছুটা কিছুটা বোরিং বোরিং টাইম যায়, বাট ইয়ো বস টাইমগুলো আসলে মজা চায়। এই যে এখানে একটা সুইচ আছে, সো অন করে দাও, কোনো কথাই নাই, যা সুইচ পাবা তাই অন করো। ওকে এগুলো সব খুলে গেছে, অ্যান্ড এটা গেটও খুলে গেছে। হ্যাঁ বুঝছি এটা গেট খুলছে, আমরা যাইতেছি এই গেটেই যাবো। চলো এই গেটেই। এখানে I think নতুন টাইপ এনিমি আসবে। ইয়াপ, কে বলে মিশা কথা। ও না, পুরানা এনিমি আসছে, নতুন এনিমি I think সে এখানেই আসবে, বাট পরে আসবে, আমার এক্সাক্ট মনে আছে। এই যে এই জিনিসগুলো দেখতেছো না, এই জিনিসগুলো আমাদেরকে নিয়ে যাইতে হবে, বাট নিয়ে যেয়ে সেট করতে হবে কোথায় সেটা আমি পরের মানে তোমরা ভিডিও দেখতে থাকো আর কি, এমনি বুঝে যাবা কোনটা কোথায় লাগাইতে হবে। Because আমরা যেহেতু ফেলে রাখছি আমরা জানি। এদিকে আয়, এদিকে আয়, হাত দিয়ে ধর অ্যান্ড থাপড়াও। আরেকটা কই, ওদিকে কি করে অত দূরে কেন? এ টুসুম ধর এটা অ্যান্ড থাপ দাও, বাস। এই যে এই জিনিসটা, এই যে এই জিনিসটা আমাদের না এখন ওই পাওয়ার নাই এই জিনিসটাকে টার্ন অন করার, আমি জানি। সো আমাদের হাতের পাওয়ার এগেইন বাড়াইতে হবে যেন আমরা এই জিনিসটা ক্যাপচার করতে পারি। কোথায় যেন পাওয়া যায় হাতের পাওয়ারটা আমরা জানি না। সো আমরা যেদিকে যেদিকে যাইতেছি যাইতেই থাকি, একটা না একটা জায়গাতে পেয়ে যাবো। এই যে এখানে আসবে মেবি।
হ্যাঁ, এখানেই মেবি আসবে নতুন type enemy, I think so. হ্যাঁ, আমার তো exact মনে নাই কে রে।
I wouldn't figure this guy for a bookworm.
ইয়ো, বলছিলাম না এগুলো এখানকার গার্ডস বা devil guards.
That's one way to get yourself shot.
হাতের দিকেই নজর, সবার হাতের দিকে নজর।
So, you after this guy too, or just here to catch some demons?
এ নিজেই ডিমন ভাই, মারলো উজি, মরে উজি।
Silent type, huh? Well, that's annoying. Too much for friendly banter.
বাহ,
You want to fight?
Yo কামান, আসো খেলবো।
Come on.
কই তুই? এর না শিল্ড ভাঙতে হয় আগে, কজ দেখছো, কজ এর শিল্ড যদি আমরা না ভাঙি, এই যে হাত দিয়ে ধরতে পারবো না। আচ্ছা ধরে ফেলছি যেহেতু, ওদের চাকুই ওদের <laughs> প্যাটের ভিতরে। বাহ নাইস, আরও আসার কথা। ইয়প, দেখছো এদের শিল্ডটা জাস্ট কোনো মতে যদি ভাঙতে পারি না আমরা, তাহলে হয়ে যায়। দেখছো এদের শিল্ডটা ভাঙাই যাচ্ছে সব থেকে কঠিন কাজ। আর এরা যায়ও রকেটের মতন আর কি। ওকে পিছন দিক থেকে ধর ধর, ওকে ধরছে, দেয়ালের ভিতরে ঢুকায় দেয় একদম। যা, are you serious? একটার পর একটা আসতে আছে। ইয়ো ধরছি, পিছন দিক থেকে আবার ধরা যায়, সো এটা আমাদের জন্য বেটার একটা। এই যে পিছন দিক থেকে ঠুস করে ধরো অ্যান্ড গুতাইতে থাকো, দিয়ে ছেড়ে দাও। এটা মরছে। ওকে শেষ। <laughs> জাস্ট মুকুট আর কি, লল। এরা I think so guards, এখানকার গার্ডস আছিল যারা ডিমন হয়ে গেছে আর কি।
Empty.
ও আচ্ছা, এইটাই মেবি আমাদের হাতের পাওয়ার ছিল।
Demon had possessed the Order's armor.
এখন I think এই জিনিসগুলো আমরা এখন অন করতে পারবো।
That's not a good sign.
হ্যাঁ, ওই যে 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 যেটা, এটাই আমাদের সেই পাওয়ার। এখন এটা আমরা আমাদের হাতে অ্যাবজর্ব করে নেব অ্যান্ড এরপর আমরা ইয়ার কি জানি বলে, চলো এটা আমরা ক্যাপচার করে নিই অ্যান্ড I mean হাতে অ্যাবজর্ব করে নিই অ্যান্ড then আমাদের অ্যাবিলিটি হয়ে যাবে। ওই যে যেগুলো আমরা অন করার চেষ্টা করতেছিলাম বাট হইতেছিল না, ওই জিনিসগুলো এই যে এগুলো এখন টার্ন করতে পারবো। চারটা জিনিস আমাদেরকে নিয়ে যেয়ে একটা গেটের সামনে রাখতে হবে, তাহলে ওই গেটটা খুলে যাবে। হ্যাঁ চলো, ওকে মিশন আমাদের এখানে শেষ। তো আজকে এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক করে দিও অ্যান্ড চ্যানেল সাবস্ক্রাইব করে রাখিও।
এরকম ভিডিও চাইতে গেলে। আর এই গেমের ভিডিও যদি ভালো না লাগে, আরও অন্যান্য গেম আমরা খেলি, মানে পার ডে মিনিমাম 3টা করে ভিডিও আসতে থাকে, সো ওগুলোও দেখতে পারো। দেখা হবে আবার একটা ভিডিওতে, টিল then tata.